আপলোডের 24 থেকে 48 ঘন্টা পর যদি আপনি এই কাজটি করতে পেরেছেন, তাহলে আমি আপনাদেরকে বলছি যে আপনার নতুন চ্যানেলে কিন্তু ভিউজ আসবে, বা আপনার ভিডিও থেকে ভিউজ আসছে না, আপনার সেই ভিডিওই কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে? আমি কিন্তু প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে আজ দেখিয়ে দেবো যে 24 থেকে 48 ঘন্টা পর আমরা এই ট্রিকটা লঙ্ঘন করে কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভিউজ আনছি, বা আমার ভিডিও কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসছে। এখান থেকে আমি যদি ওয়াইটি স্টুডিওটা যদি এখান থেকে আমি যদি ওপেন করি, ওপেন করার পর দেখুন আমার কিন্তু ভিউজের সংখ্যা খুব সুন্দর আছে। এখান থেকে যদি আপনি দেখেন, ঠিক আছে, আমার রিয়েল টাইমে দেখুন, ঠিক আছে, রিয়েল টাইমে ভিউজ দেখুন, দেখুন 8400, ঠিক আছে, 71 মানে ঠিক আছে ভিউজ পড়ে আছে। আমার কিন্তু রিয়েল টাইমে কিন্তু ভিউজ কমতি নেই, আমার রিয়েল টাইমে কিন্তু ভিউজ চলতেই আছে, ঠিক আছে। এখান থেকে ফের এবং কি আমি যদি আপনাদের যদি এঙ্গেজ দেখাই, এঙ্গেজটাও খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন সমস্ত কিছু এখান দেখুন অ্যাভারভিউ ডিউরেশনটাও খুব দুর্দান্ত কিন্তু, এই দেখুন অ্যাভারভিউ ডিউরেশনটা খুব দুর্দান্ত। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু ভিউজ কিন্তু টেনে আনতে পারবেন খুব সহজে একটা চ্যানেলের মধ্যে বা আপনার ভিডিও থেকে। আমি আপনাদেরকে দেখে দেবো যে 24 থেকে 48 ঘন্টার পর ইউটিউব কিছু কিওয়ার্ড কিন্তু আমাদেরকে দিয়ে দেয় ভিডিও ভাইরালের জন্য, যে আপনারা এই কিওয়ার্ডটা আপনার ভিডিওয় ব্যবহার করুন, আপনার ভিডিও থেকে কিন্তু ভিউজ আসা শুরু হবে। তো সেই কিওয়ার্ডটা কিন্তু আমরা জানতে পারি না বা বুঝতে পারি না। আপনারা যারা চ্যানেল করেছেন, ঠিক আছে, 1 বছর 1.5 বছর হয়ে গেছে, বহু দিন ধরে খাটছেন, হয়তো কোনো সফলতার মুখ আপনি খুঁজে পাচ্ছেন না এবং দুর্ভাগ্যবশত আপনার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনি এখনও চ্যানেলটা মনিটাইজেশন অন পর্যন্ত করতে পারলেন না। এই ভিডিওটা দেখুন, ঠিক আছে, ধৈর্য ধরে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, পুরো স্টেপ টু স্টেপ আপনারা বুঝে যাবেন। আপনারা যখন প্রত্যেকটা ভিডিও আপলোড করবেন, আপলোড করে পাবলিক করার পরে 24 থেকে 48 ঘন্টা পর আপনারা তুরন্ত গিয়ে এই কাজটা করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি বেনিফিট পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনি কোনো দিনের জন্য বেনিফিট পাবেন না। বা আপনার ভিডিও ভাইরাল করতে গেলে এইরকমই অপশান কিন্তু আপনাকে বাঁচতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। কেন আপনার নিজের তরফ থেকে আপনি যে পরিশ্রম করে যে ভিডিওটা র্যাঙ্কে পৌঁছাবেন ভাবছেন, কিন্তু আপনার র্যাঙ্কই হচ্ছে না, আপনার ভাইরাল হচ্ছে না। তো এইবার কিন্তু আপনার ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে কিন্তু ইউটিউব কিন্তু সেই সুবিধা কিন্তু আপনার জন্য কিন্তু দিয়ে দিয়েছে, এই কি শুধু আপনি খুঁজে বের করতে পারছেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনার ব্যাপারটা পুরো বুঝতে পারবেন। যারা জানেন তারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, যারা জানেন না তারা ঠিক আছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর এবং কি যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করেও বেরিয়ে আসতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তো আপনারা দেখবেন। আর একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য সম্পূর্ণভাবে এই ভিডিওটা আপনারা দেখবেন। যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, নতুন ইউটিউবে এসেছেন, কিছু জানে না, তাদের পক্ষে কিন্তু এইটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ দেবে। তো সেই কারণে আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ না করে, তাহলে কিন্তু স্টেপ টু স্টেপ আপনারা বুঝতে পারবেন। তো চলুন বেশি না দেরি করে ভিডিও শুরু হোক। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে বিনয় নিবেদন করব, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানো উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। চ্যালেঞ্জে নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনারা কি করবেন, কিভাবে সেই কিওয়ার্ড আপনারা বের করবেন, দেখুন এখান থেকে, ঠিক আছে, এখান থেকে কিন্তু ওয়াইটি স্টুডিওর মামলা, ঠিক আছে, এই ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে কিন্তু আপনি আপনার ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন, যা বড় বড় ইউটিউবাররা কিন্তু আজ এতদূর পৌঁছেছে এই মাধ্যমে, ঠিক আছে, এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আজকে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এই ট্রিকটা লঙ্ঘন করতে পারেন, আপনারা 100% ইউটিউবার তৈরি হয়ে যাবেন। 100% আপনাদের ইউটিউবার হওয়া কিন্তু কেউ আটকাতে পারে না, এটা আমি কথা দিচ্ছি। বা বড় বড় ইউটিউবাররা কিন্তু যখন ভিউজ রুকে যায় তাদেরকে, তারা কিন্তু এই ট্রিকটা লঙ্ঘন করে ফের সেই ভিডিও কিন্তু, ঠিক আছে, চালানো শুরু করে তারা। আর যত ভিডিও চলবে তত তাদের কিন্তু টাকা ইনকাম হবে। তো এইবার কিভাবে, দেখুন আমি একটা টিকের মাধ্যমে আপনাদেরকে কোনো কাজ দেখাবো না, আমি ওয়াইটি স্টুডিও 3-4টে টিক দেখে দেবো, তিনটে হামেশা আমি দেখে দেবো। এই তিনটের মধ্যে আপনারা সবকটা আপনারা লঙ্ঘন করতে পারবেন। তিনটের মধ্যে যেটা লাস্ট সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটাই আমি আপনাদেরকে দেখে দেবো। তো কি করবেন এখান থেকে, ঠিক আছে, আমি অ্যানালিটিক্সের ওপর ক্লিক করলাম, আপনারা এখান থেকে এইভাবে ক্লিক করে নেবেন, ঠিক আছে। দেখুন আমার কিন্তু, ঠিক আছে, চ্যানেল কিন্তু আমার অলরেডি গ্রো হয়েই যাচ্ছে, দেখছেন। এখান থেকে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে নেওয়ার পরে এখানে দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে কিন্তু চারটে অপশান আপনার শো হবে। আমার এখানে 5টা অপশান শো হচ্ছে। আপনি হয়তো ভাবছেন যে ভাই আপনার 5টা শো হচ্ছে, আপনি কেন মিথ্যা কথা বলছেন? দেখুন আপনাদের ক্ষেত্রে 4টে শো হবে। এই যে মানে রেভিনিউ যে অপশানটা দেখতে পাচ্ছেন না, এই অপশানটা আপনাদের ক্ষেত্রে থাকবে না, ঠিক আছে। কেন থাকবে না? আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন নেই। আমি এই চ্যানেলটা, ঠিক আছে, অ্যাপ্লাই করেছি, সেই কারণে আমার রেভিনিউ অপশান এসছে, ঠিক আছে। দেখুন সর্বপ্রথম অপশান থাকবে, ঠিক আছে, ট্রেন, আদার, কন্টেন্ট, অডিয়েন্স, এই চারটে কিন্তু আপনার চোখে দেখা যাবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার থাকবে না, এটা কিন্তু মনিটাইজেশন পরে আসবে এই রেভিনিউ অপশান। দেখুন এখানে আপনার ট্রেন সেকশনটার উপর আপনার ক্লিক করবেন। ট্রেন সেকশনটার উপর আপনার যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে, ঠিক আছে, এই একটা কিওয়ার্ড কিন্তু সার্চ চলছে। এখান দেখুন টপ সার্চ, এই টপ সার্চ সেকশনটার উপরে কিন্তু আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান দেখুন, ঠিক আছে, ভেরি হাই ইন্ডেক্স, মানে দুর্দান্ত সার্চ চলছে এই কিওয়ার্ডটা। এই কিওয়ার্ডটার দ্বারা আপনি ভিডিও তৈরি করলে কিন্তু আপনি লাইফ টাইম ভিউজ পাবেন, ইউটিউব কিন্তু সেটাই বলে দিচ্ছে আপনাকে। তারপর দেখুন, ঠিক আছে, এখানে কিন্তু কিছু ব্যক্তির ভিডিও কিন্তু অলরেডি শো হচ্ছে। এদের ভিডিও দেখে আপনি ভিডিও করলে কিন্তু 100% কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে। দেখুন এইসব যেই ভিডিওগুলো শো হচ্ছে, এখানে দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, এই একটা ভিডিও শো হচ্ছে 9 দিনের জন্য, দেখুন ভালো পরিমাণে কিন্তু ভিউজ তুলেছে। এই একটা ভিডিও দেখুন ভালো পরিমাণ কিন্তু, ঠিক আছে, 12 দিনের ভিডিও কিন্তু 6000 ভিউজ তুলতে পেরেছে। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণ কিন্তু আপনি ভিউজ অর্জন করতে পারবেন, ঠিক আছে, ভালো পরিমাণ, মানে এদের দেখে যদি আপনি ভিডিও করতে পেরেছেন, এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এটা তো একটা তো হয়ে গেল। তারপর দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, এই জায়গাটা আপনারা সরাসরি কন্টেন্ট সেকশানে চলে আসবেন।
কন্টেন্ট সেকশানে আপনারা যখন চলে আসবেন, কন্টেন্ট সেকশানে আসার পরে এখানে দেখবেন, ঠিক আছে, আপনারা একটু এদিকে টেনে আনবেন, আনার পরে এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। দেখুন কন্টেন্ট your suggest, ঠিক আছে, এই যে মানে কন্টেন্ট your suggest যে সেকশানটা, এই সেকশানটার উপর আপনারা ক্লিক করবেন। এই সেকশানটার উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু এই দেখুন এইগুলো সব সার্চ চলছে, ঠিক আছে। এইগুলো ধরে কিন্তু আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও খুব সুন্দরভাবে ভিউজ আসবে। এদের দেখে আপনি ভিডিও না তৈরি করলে আপনি আপনার ভিডিওতে কোনোদিন ভিউজ আসবে না। এদের ফলো করতে হবে, মানে এদের পিছনে আপনার লটকে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ধীরে ধীরে এগোবে, নাহলে কিন্তু কোনোদিন এগোবে না। এই একটা অপশান কিন্তু হয়ে গেল। তারপর দেখুন, ঠিক আছে, এখান দেখুন, ঠিক আছে, ইউটিউব সার্চ টার্ন, এই ইউটিউব সার্চ টার্ন সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান দেখুন 4000 ঘন্টার বিষয় কিন্তু সার্চ চলছে। এখানে দেখুন, ঠিক আছে, অল বাংলা টিপসের বিষয়ে সার্চ চলছে, এই একটা চলছে, এই একটা কিওয়ার্ড, এই একটা কিওয়ার্ড, এইসব কিওয়ার্ডগুলো কিন্তু সার্চ চলতেই আছে। এই কিওয়ার্ড নিয়ে কিন্তু আপনি ভিডিও করবেন বা আপনার ভিডিও ডিসক্রিপশন বা আপনার ট্যাগে ব্যবহার করতে হবে, বা এগুলো স্ক্রিনশট করবেন, করে ডিসক্রিপশন বা ট্যাগে ব্যবহার করবেন যদি আপনার এই রিলেটেড ভিডিও থেকে থাকে। এখানে 7 দিনের আপনার চেক করতে পারেন, এখানে 28 দিনের সিলেক্ট আছে, তো আমি 7 দিনে দেখবো। 7 দিনের জন্য এইগুলো সার্চ চলছে, 48 ঘন্টার মধ্যে কি না, 60 মিনিটের মধ্যে কি, কিছু না। এই দুটো কিন্তু মেন টিক, ঠিক আছে, YouTube search turn, content your suggest, এই দুটো মেন টিক। এইবার আরেকটা হচ্ছে কি, আপনার লোগো সেকশানে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করার পর, ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, নোটিফিকেশান সেকশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখবেন, ঠিক আছে, এই দেখুন অ্যানালিটিক্স, এই অপশানটা যেন আপনার বন্ধ না থাকে, এই চারটে সেকশন না যেন আপনার বন্ধ না যেন থাকে, অফ না থাকে, যেন অন থাকে, এটা আপনি অন করে নেবেন। অন করে নিয়ে নেওয়ার পরে এখানে আপনার কলম সেকশানে ক্লিক করার পর এখানে দেখুন হোম ট্যাগ, এই হোম ট্যাগ সেকশনটার উপর আপনার ক্লিক করবেন। এখানে দেখুন হোম ট্যাগ, এখানে দেখুন ফর you, ফের দেখুন এখানে, ঠিক আছে, ইউটিউব রেকমেন্ড your content, দেখুন ভালোভাবে কিন্তু এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। এইটা আপনার অফ রাখলে চলবে না, কিভাবে তাও আমি বলে দিচ্ছি। আপনার যদি এইটা অফ হয়ে যায় তাহলে আপনার নিচেরটাও অফ হয়ে যাবে, ঠিক আছে। আপনি এই সেকশনটা আপনি অন করে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান দেখুন মোস্ট সেটিংসের উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান দেখুন, ঠিক আছে, লাইভ, ঠিক আছে, এখান দেখুন শর্ট, এখান দেখুন সরি, এখানে ভিডিও লাইভ, ভিডিও শর্ট বা এখানে লাইভ, ঠিক আছে, এই যে মানে লাইভ যে সেকশনটা, এই লাইভ, এই মানে ঠিক আছে, চারটে সেকশন আপনার নানো, এই তিনটে সেকশন নানো আপনার অফ থাকে, অফ থাকলে কিন্তু খুব বড় বিপদে পড়ে যাবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কোনো জায়গায় ইউটিউব তুলে ধরবে না। প্লাস দেখুন এখানে দেখুন, ঠিক আছে, অল কন্টেন্ট রেকমেন্ড, এই অল কন্টেন্ট রেকমেন্ড সেকশনটার উপর সিলেক্ট করে এই জায়গাটা দেখবেন যে সেভ আছে আপনার, সেভ সেকশানে আপনার ক্লিক করে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর আপনাকে কিছু করতে হবে না। তারপর আপনার ভিডিও আপলোড করবেন, দেখবেন যে আপনার দিনের পর দিন কেমন ভিউজ আসে আপনার ভিডিও থেকে। আপনি কিন্তু হাতে নাতে কিন্তু 100-এ 100 কিন্তু ফল পাবেন, এটা আমি কথা দিচ্ছি। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনার কাছে উপকৃত মনে হয় থাকে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন এই ধরনের ভিডিও প্রত্যেকদিন জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।